তালের সিজন শেষের দিকে, তো তাল কি না এনে পারি। এই দেখেন ঘন অংশটা আমি প্রথমে বের করে নিয়েছি। তো এটা হচ্ছে যে তালের যে আঁশগুলো, ওগুলোকে কেচি দিয়ে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে জালি। এই জালিগুলো আমরা বিভিন্ন খাবার আনি, সেই খাবারের সাথে জালিগুলো পেয়েছিলাম। তো এটা কয়েকটা একসাথে সেট করে তারপর আমি এটাকে এটার মাধ্যমে ছেঁকে নিয়েছি। তো এই হচ্ছে আঁশগুলো দেখেন, এগুলো কেচি দিয়ে ভালো করে কেটে নিয়েছি। এই যেগুলো হচ্ছে বিচিগুলি।
তো এখানে দেখেন যে বিচিগুলো থেকে আঁশগুলো কেচি দিয়ে কেটে ভালোভাবে মথে নিয়েছিলাম। তো ঘন অংশটা নেওয়ার পরে দ্বিতীয় ধাপে এই যে অল্প পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ইচ্ছা মতো আমার হাজবেন্ড এটাকে মথে নিয়েছে। তো এটা থেকে যা রস ছিল সবই কিন্তু বের হয়ে গিয়েছে, খুবই সহজ পদ্ধতি। তো আগে কিন্তু অনেক কঠিন করে করতাম, তো ইউটিউবে আমি এটা দেখেছি, দেখার পর আমার কাছে অনেক ইজি লেগেছে বিষয়টা লাগছিল। তো আমি আমার হাজবেন্ডকে বললাম যে এইভাবে করবা, তো সে আমাকে এভাবে হেল্প করছিল। এর আগে কিন্তু আরো তিনটা তাল আনছিল, ওগুলো আমি আমার হেল্পিং হ্যান্ডের সাথে করেছিলাম, তখন আমি করছিলাম, যার কারণে আমার আঙ্গুলে কেচি দিয়ে কাটতে গিয়ে আমার আঙ্গুলের ঠোসা পড়ে যায়, যার কারণে আমি দ্বিতীয়বার এগুলো করতে পারবো না বা আমার কষ্ট হবে, এটা আমার হাজবেন্ডকে যখন আমি শেয়ার করি তখন ও বলে সমস্যা নেই, আমি করে দেবো, এটা তুমি করতে গেলে কেন, আমাকে বললে তো আমি করে দিতাম। আমি তো ভাবলাম যে আরে আমার জামাই এত ভালো হইলো করতে গিয়ে। আচ্ছা যাই হোক, মানে ভালোই, কিন্তু মানে আমি এটা আশা করি নাই যে মানে সে করতে পারবে বা সে করবে, কারণ তো উনি হচ্ছে একমাত্র ছেলে, যার কারণে সে কোনো কাজই কখনো করেনি, কখনো ওকে কোনো কাজ কেউ শিখায়ও নি। তো যাই হোক, আমি বিয়ের পর ওকে আমিও কখনো আমাকে হেল্প করতে দেখিনি, এই ধরনের কাজে কখনো হেল্প করে না। তো দেখলাম যে সে খুবই ভালোই কাজ করে। আমি কিন্তু জানতাম না যে সে যে এত এক্সপার্ট, যে মানে যে কোনো কিছু খুব ভালোভাবে ক্যাচ করতে পারে। তো যাই হোক, এই যে এটা ছেঁকে নিচ্ছে দেখেন, আমি এভাবেই কিন্তু প্রথম ঘন অংশটা কিন্তু ছেঁকে নিয়েছিলাম এবং দ্বিতীয় অংশটাও এইভাবে ছেঁকে নিচ্ছি। তো এই অংশটাও আমাকে সে করতে দিল না, যা তোমার কষ্ট হবে এটা বলে সে নিজে নিয়ে নিল। এই যে এভাবে ছেঁকে সুন্দর করে আঁশগুলা ভিতরে থাকে, খুবই সহজ। আশা করি আপনারা এইভাবে ট্রাই করবেন। তো আমি কিন্তু এগুলাকে জাল দিয়ে ঘন করে দুইটা ডিব্বাতে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। যখন মনে চাইবে আমি বের করে পিঠা বানাবো বা এটা দিয়ে কেক বানানো যায়, বা নারকেল দিয়েও কিন্তু কিছু অংশ আমি নারকেল দুধ দিয়ে একটা মিশ্রণ বানিয়েছি, যেটা দিয়ে রুটি দিয়ে ওরা খায়, ওদের অনেক পছন্দ। তো এখানে আমি এই যে উপর থেকে যে ফেনা ছিল এগুলো ফেলে দিচ্ছিলাম হাত দিয়ে, যতটুকু ফেনা আমি হাত দিয়ে নিতে পারি ওগুলো আমি ফেলে দিচ্ছিলাম। তো ফেলে দেওয়ার পরে আমি এটা চুলায় বসিয়ে দিলাম। অনেকগুলো হয়েছে, কিন্তু ঘন হয়ে যাওয়ার পর কিন্তু খুবই কমে গিয়েছে।